বাংলাদেশ কি আসলেই আকাশ পথে যুদ্ধে যেতে প্রস্তুত আরাকান আর্মি দশ কিলোমিটার ভেতরে ঢুকে নাচছে আমরা সেনাবাহিনীকে বরং তাদের রসদ সাপ্লাইয়ে কাজে লাগানোর কথা ভাবছি ভারত সীমান্তের বিভিন্ন অংশ দিয়ে পুশ ইন করছে আমরা তেমন কিছু করতে পারছি না বাংলাদেশ কে করতে পারে এই গ্যালারির উদ্দেশ্যে বড় বড় কথা না বলে হয়তো খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশের সরকার প্রধান এবং ছাত্রদের আমাদেরকে জানানো যে বাংলাদেশ কি ধরনের সামরিক প্রস্তুতি নিয়ে রেখেছে ভারত পাকিস্তানে মঙ্গলবার গভীর রাতে যখন সামরিক হামলা চালিয়েছে তখন বাংলাদেশের কুড়িগ্রাম এবং খাগড়াছড়ি সীমান্ত দিয়ে চব্বিশ ঘন্টা ধরে নানা অঞ্চল দিয়ে অন্তত শতাধিক তারা এই অভিযোগে পুষিন করেছে বাংলাদেশ এই ব্যক্তিদের গ্রহণ করে এখন বলছে যে এদের মধ্যে একদল বলছেন যে তারা গুজরাটে দীর্ঘ সময় ধরে বাস করা বাংলা ভাষাভাষী মানুষ আর আরেকটি দল আছে রোহিঙ্গা জনগোষ্ঠীর সদস্য বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান বলেছেন যে এভাবে পুশিং করা গ্রহণযোগ্য নয় তবে ভারত সরকারের সঙ্গে এখন পর্যন্ত তারা যোগাযোগের কোনো চ্যানেল তৈরি করতে পারেনি ব্যাপারটা আসলে অবাক হওয়ার মতো কিছু নয় যখন পার্শ্ববর্তী দেশের সরকারের সঙ্গে সম্পর্কটা এমন অবস্থায় থাকে যে কূটনৈতিক পর্যায়ে কোনো চ্যানেল আর অবশিষ্ট থাকে না তখন আসলে অনেক সময়ে সেই পার্শ্ববর্তী সীমান্তবর্তী দেশের নিয়ন্ত্রণে যে সরকারই থাকে তারাই নানা রকম কিছু করতে পারে ধরুন বছরের পর বছর ধরে বাংলাদেশে যে রোহিঙ্গা শরণার্থীদের পাঠানো হচ্ছে রোহিঙ্গা জনগোষ্ঠীর মানুষকে পাঠানো হচ্ছে তার প্রধান কারণ বাংলাদেশের সরকারের সঙ্গে ততটা সক্রিয় কোনো চ্যানেল মায়ানমারের জান্তা সরকারের কখনো ছিল না গত এক বছর ধরে বাংলাদেশে প্রায় আরও দেড় লাখ রোহিঙ্গা জনগোষ্ঠী ঢুকেছে রোহিঙ্গা জনগোষ্ঠী ঢুকেছে কাদের অত্যাচারে আরাকান আর্মি যেই আরাকান আর্মি এখন রাখাইন রাজ্যের নিয়ন্ত্রণে আছে এবং যাদের যুদ্ধে বাংলাদেশ সরকার এখন যোগ দিতে চাইছে আমেরিকার নির্দেশে তথাপি আরাকান আর্মির এই রোহিঙ্গা ঠেলে দেওয়া বাংলাদেশের সীমান্ত দিয়ে বাংলাদেশ সরকার থামাতে পারেনি বরং আরাকান আর্মি সীমান্ত ভেদ করে ঢুকে দশ কিলোমিটারের বেশি ভেতরে ঢুকে নাচ গান করছে স্বরাষ্ট্র উপদেশটা বলেই দিয়েছেন যে তারা বিয়েও করে ফেলেছে কাজেই বুঝতেই পারছেন বাংলাদেশ সীমান্ত অরক্ষিত মায়ানমার পাঠাচ্ছিল এখন ভারতও পাঠাতে শুরু করেছে আর আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কি বলেছেন বাংলাদেশ সরকার চেষ্টা করছে ভারত সরকারের সঙ্গে যোগাযোগ করার দেখুন কূটনৈতিক চ্যানেল যখন সব বন্ধ হয়ে যায় তখন অত্যন্ত গুরুত্বপূর্ণ এমন ডেটারেন্ট এমন নিবারক আপনার পার্শ্ববর্তী দেশকে দেখানো যাতে তারা আপনার এসব অন্যায় সুযোগ নিতে না পারে আমরা এই বয়ানে আলোচনা করব যে বাংলাদেশ সেরকম কি কি ডেটারেন্ট বা নিবারক দেখাতে পারে তবে তার আগে জানিয়ে রাখা ভালো যে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে যাদের কিছুমাত্র সূত্র আছে যে সব সাংবাদিকের কিংবা যে সব বিশ্লেষকের তারা সকলেই জানেন যে বাংলাদেশের সঙ্গে ভারতের সকল রকম কূটনৈতিক চ্যানেল বন্ধ হয়ে গেছে ভারত সরাসরি সন্দেহ প্রকাশ করেছে যে বাংলাদেশের আসলে পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়গুলো কে সামাল দিচ্ছে দিচ্ছেন পররাষ্ট্র উপদেষ্টা মন্ত্রণালয়ের মাধ্যমে নাকি এই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা নাকি বাংলাদেশের প্রেস সচিব এবং অজিত দোবালের পাশে বিমস্টেক সম্মেলনের ডিনারে যখন গিয়ে প্রধান উপদেষ্টার রোহিঙ্গা বিষয়ক উচ্চতর প্রতিনিধি খলিলুর রহমান সাহেব গিয়ে বসেছিলেন তখন অজিত দোবাল আলোচনা খুব বেশি আগাতে রাজি হন নাই যে তিনি ঠিক আসলে কী পদমর্যাদায় কী পদাধিকার বলে ভারতের এই সিজেন্ট কূটনীতিক দীর্ঘ সময় ধরে এই দেশের গোয়েন্দা তৎপরতা দেখভাল করা এবং মোদী সরকারের আমলে পাকিস্তান মিয়ানমার সহ বিভিন্ন দেশে সার্জিক্যাল স্ট্রাইকের সিদ্ধান্ত গ্রহণকারী এই অপরিসীম ক্ষমতার অধিকারী অজিত ঠিক কেন কি পদাধিকার বলে খলিলুর রহমানের সঙ্গে কথা বলবেন তা নিয়েও প্রশ্ন তুলেছিলেন বাংলাদেশের তরফে অবশ্য তখনই পাশাপাশি বসার ছবি সাথে সাথে সংবাদ মাধ্যমে দিয়ে দেওয়া হয়েছিল এবং ফিরে এসেই খলিলুর রহমানকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করা হয় আর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসাবে খলিলুর রহমান তখন আমাদের জানিয়ে দিয়েছিলেন যে তিনি আর অজিত দোবাল নাকি সেই ডিনারের ফাঁকে কথা বলতে বলতে একদম মগ্ন হয়ে পড়েছিলেন তবে কি নিয়ে কথা হয়েছে সেটা তিনি পরে তার স্মৃতি জানাবেন এটা এখন পরিষ্কার যে না খলিলুর রহমান সাহেবের বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার কোনো চ্যানেল আছে ভারতের সঙ্গে আলোচনা করার না বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো চ্যানেল অবশিষ্ট আছে এই অবস্থায় আসলে বাংলাদেশ চেষ্টা করছে ভারত সরকারের সঙ্গে আলোচনা করার আর ভারত যেহেতু জানে তাদের আর কোনো কূটনৈতিক চ্যানেল অবশিষ্ট নাই কাজেই ভারত একদিকে যখন পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে জেনে যে পাকিস্তানেরও সামরিক জবাব দেওয়ার পাল্টা সক্ষমতা আছে তখন বাংলাদেশে করছে এটা জেনে যে বাংলাদেশের সরকারের হয়তো বাংলাদেশের জনগোষ্ঠীর গ্যালারির দিকে দুটো ছক্কা মারা ছাড়া ভারত সরকারের উদ্দেশ্যে কিছু করবার ক্ষমতা নেই তাহলে নিবারক কি কি হতে পারে দেখুন বাংলাদেশে এখন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে বাংলাদেশে জুলাই আগস্টের আন্দোলনের পর হাসিনা সরকারকে ক্ষমতাচ্যুত করবার পর বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছেন যেই নেতারা তাদের দুজন আসিফ মাহমুদ সজীব ভূয়া যিনি এখন সরকারের মন্ত্রী পরিষদে আছেন তিনি এবং হাসনাত আব্দুল্লাহ এনসিপির যিনি একজন মুখ্য সমন্বয়ক তারা দুজনেই ফেসবুক স্ট্যাটাস দিয়ে বলেছেন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় জাতীয় ঐক্য প্রয়োজনীয় জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় সবাই ঐক্যবদ্ধ থাকুন দেখুন এই ছাত্ররা যাদেরকে ডক্টর মোহাম্মদ ইউনুস বরাবর তার নিয়োগকর্তা হিসেবে দাবি করে এসেছেন সব দেশি এবং বিদেশি গণমাধ্যমে যাদেরকে তার নিয়োগকর্তা হিসেবে বর্ণনা করে এসেছেন সেই ছাত্ররা কি চায় কি ধরনের পররাষ্ট্র নীতি চায় সেটা এই গত ন মাসে আমাদের কাছে পরিষ্কার আপনাদের মনে থাকবে প্রধান উপদেষ্টার তখনকার বিশেষ সহকারী বর্তমান তথ্য উপদেষ্টা মাহফুজ আলম গত ষোলোই ডিসেম্বরে স্পষ্টত ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছিলেন যে বাংলাদেশে যেই লড়াইয়ের শুরু হয়েছে জুলাই আগস্ট মাসে সেই লড়াইয়ের জন্য আরও অনেকটা পথ যাওয়া বাকি এবং সেই লড়াইয়ের চূড়ান্ত রূপ কি তা তিনি তার ফেসবুক স্ট্যাটাসে একটা মানচিত্রের মাধ্যমে বর্ণনা করেছিলেন সেই মানচিত্রে তিনি ভারতের মুর্শিদাবাদ সেভেন সিস্টার্স সহ একটা বড় অঞ্চলকে অখণ্ড বাংলার মানচিত্র হিসেবে প্রকাশ করে বলেন পোকায় খাওয়া যেই মানচিত্র বাংলাদেশ পেয়েছে সালে তা তারা মানেন না তারা এই অখণ্ড বাংলা অধিকারের জন্যে লড়াই চালিয়ে যাবেন বাংলাদেশের নেতৃত্বে থাকা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সম্ভবত তার নিয়োগকর্তা ছাত্রদের রাজনৈতিক প্রজ্ঞার নির্দেশনাতেই বিমান বাহিনীর এক সাম্প্রতিক মহড়ায় গিয়ে বলে এসেছেন তিনি যুদ্ধবিরোধী মানুষ কিন্তু যখন ভারত পাকিস্তানে যুদ্ধ শুরু হয়ে যাওয়ার মতো অবস্থার মধ্যে রয়েছে তখন আমাদেরও প্রস্তুতি না নিয়ে কোনো উপায় নেই ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার প্রধান হিসেবে বিমান বাহিনীকে এই উপদেশ পরামর্শ নির্দেশনা দিয়ে আসেন যে এই পরিস্থিতির মধ্যে প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী আর প্রস্তুতি নিতে হলে আধা আধি প্রস্তুতির কোনো জায়গা নাই এটা এমন এক পরিস্থিতি জয়ই একমাত্র অপশান পরাজয় এখানে কোনো অপশন হতে পারে না কাজে আমাদের প্রস্তুতি কত উচ্চ পর্যায়ে নিতে পারি তার চেষ্টা থাকতেই হবে এখন ডক্টর মোহাম্মদ আসলে এই ভারত পাকিস্তান লড়াইয়ে কোন পক্ষে যাবেন ভাবছেন মানে কাকে পরাজিত করবেন ভাবছেন কাকে কার বিরুদ্ধে বাংলাদেশকে জয়ী করে আনবার কথা ভাবছেন সেটা অবশ্য তিনি পরিষ্কার করেন নাই আমি জানি না বিমান বাহিনী বা সেনাবাহিনী কি ধরনের প্রস্তুতি নেওয়ার কথা ভাবছে এই সরকার প্রধানের নির্দেশনার পর সরকার প্রধান হিসেবে ডক্টর ইউনুস এই মহড়ায় যাওয়ার সুযোগ পেয়ে তার শিশু সুরভ সরলতায় বলেন যে এসব তো সিনেমায় দেখেছি এই প্রথম নিজের চোখে দেখতে পেলাম এবং তাতে সাহস খুব বেড়ে গেছে কারণ বাস্তবে এমন দেখার সুযোগ হয়নি তো সারা জীবন এনজিও করা ডক্টর মোহাম্মদ ইউনুসের জন্যে হয়তো এই বিমান বাহিনীর মহড়া দেখে উদ্বুদ্ধ হয়ে ওঠা খুবই স্বাভাবিক যে বাংলাদেশ যুদ্ধে যাওয়ার প্রস্তুতি নিতে পারে বাংলাদেশ কি সত্যি যুদ্ধে যাওয়ার প্রস্তুতি নিতে পারে তাহলে এটা গুরুত্বপূর্ণ নিবারক হিসেবে ভারতের জন্য কাজ করতে পারে এবং বাংলাদেশে মানুষের জন্যেও এটা জানা খুবই জরুরি যে বাংলাদেশ কি আসলেই আকাশপথে স্থলপথে যুদ্ধে যেতে প্রস্তুত আরাকান আর্মি দশ কিলোমিটার ভেতরে ঢুকে নাচ্ছে। আমরা সেনাবাহিনীকে বরং তাদের রসদ সাপ্লাইয়ে কাজে লাগানোর কথা ভাবছি ভারত সীমান্তের বিভিন্ন অংশ দিয়ে পুশ ইন করছে আমরা তেমন কিছু করতে পারছি না বাংলাদেশ কে করতে পারে এই গ্যালারির উদ্দেশ্যে বড় বড় কথা না বলে হয়তো খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশের সরকার প্রধান এবং ছাত্রদের আমাদেরকে জানানো যে বাংলাদেশ কি ধরনের সামরিক প্রস্তুতি নিয়ে রেখেছে দেখুন বাংলাদেশে চলমান ইনকিলাব বা বাংলাদেশের যেই বিরাট জনগোষ্ঠী আসলে একটি সামগ্রিক ইসলামী আন্দোলনের ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখেন এর জরুরত অনুভব করেন তাদের তাত্ত্বিক নেতা পিনাকি ভট্টাচার্য কিন্তু তার বয়ানে গাজওয়াতুল হিন্দের কথা উল্লেখ করেছেন এই গাজওয়াতুল হিন্দ কি এই গাজওয়াতুল হিন্দ হচ্ছে নবী মুহাম্মাদের সেই ভবিষ্যৎ যেখানে বলা হয়েছে এই উপমহাদেশে মুসলিম এবং অমুসলিম জনগোষ্ঠীর মধ্যে বড় যুদ্ধ হবে এবং সেই যুদ্ধ শেষে এই ভারতীয় উপমহাদেশের নিয়ন্ত্রণ নেবে মুসলিম জনগোষ্ঠী তো তাহলে বাংলাদেশ আসলে কি কোনো গাজওয়াতুল হিন্দের প্রস্তুতির দিকে যাচ্ছে আমি নবনীতা চৌধুরীর বয়ানে কি কি নিবারক বাংলাদেশ সরকার এই মুহূর্তে নিতে পারে এবং নেওয়া উচিত জুলাই আগস্ট অভ্যুত্থানের পর থেকে আমরা যে ধরনের রাজনৈতিক বয়ান শুনছি তার প্রেক্ষিতে সে বিষয়ে আগেও কথা বলেছি আমি মনে করি ভারত যেমন কাশ্মীরে হামলার পরেই পাকিস্তানিদের ভিসা বাতিল করলো এবং বলল আটচল্লিশ ঘন্টার মধ্যে পাকিস্তানিদের ভারত ছাড়তে হবে আমি মনে করি ডক্টর আসিফ নজরুল যে ২৬ লাখ ভারতীয় বাংলাদেশে কাজ করছেন বলে এর আগে বলেছিলেন তাদের তালিকা বাংলাদেশ সরকারের এখনই প্রকাশ করা উচিত এবং যে কয়েক লক্ষ ভারতীয় বাংলাদেশে কাজ করছে সেই লক্ষ লক্ষ ভারতীয়কে আটচল্লিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ সরকার বাংলাদেশ ছাড়ার নির্দেশ দিতে পারে সেটা ভারতের জন্যে একটা বড় নিবারক হিসেবে কাজ করবে আমি নবনীতা চৌধুরীর বয়ানে বারবার প্রশ্ন তুলছি ভারত কেন বলে বাংলাদেশে ভারত কোনো ট্রানজিট পায় না বাংলাদেশে তো আমরা বিএনপি নেতৃবৃন্দের কাছে বরাবর শুনে এসেছি যে শেখ হাসিনা সরকার ভারতকে ট্রানজিট দিয়েছে তাহলে কেন ডক্টর ইউনুস সরকার সেই ট্রানজিট এখনই বাতিল করছে না বিশেষ করে সেই সময়ে যখন ভারত আমাদের ট্রান্সট্রিটমেন্ট সুবিধা বাতিল করেছে কাজেই এই নিবারকগুলো গ্রহণ করা বাংলাদেশের সরকারের জন্য এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ বিশেষভাবে সেই কারণে যে ভারতের সঙ্গে আসলে বাংলাদেশের আলোচনার সকল চ্যানেল বন্ধ হয়ে গেছে কূটনৈতিক সকল চ্যানেল বন্ধ হয়ে গেছে এবং সে কারণেই ভারত পাকিস্তানে যখন ক্ষেপণাস্ত্র পাঠাচ্ছে তখন বাংলাদেশের সীমান্তের বিভিন্ন অংশ দিয়ে পুশিন করছে বাংলাদেশ সরকারের জন্য এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ তাই আমাদেরকে জানানো যে সীমান্ত সুরক্ষায় তারা কি কি সামরিক ব্যবস্থা নিয়েছে আকাশ পথে বিমান বাহিনীকে যে সর্বোচ্চ প্রস্তুতি নিতে ডক্টর ইউনুস বলে এলেন সেই প্রস্তুতির কি অবস্থা এবং আমাদের জানা দরকার আর কি কি নিবারক বাংলাদেশ সরকার নিতে যাচ্ছে বাংলাদেশ সরকার কেন ২৬ লক্ষ ভারতীয় ভিসা বাতিল করছে না বাংলাদেশ সরকার কেন ট্রানজিট সুবিধা বাতিল করছে না ভারতের জন্য এবং বাংলাদেশ সরকার কেন বৈষম্যমূলক যেসব চুক্তি শেখ হাসিনার সরকার সই করেছিল ভারতের সাথে যে কথা আমরা আগস্ট থেকে শুনে আসছি সেসব বৈষম্যমূলক চুক্তি বাতিল করছে না এই প্রত্যেকটি বড় ধরনের নিবারক হিসেবে কাজ করতে পারে ডেটারেন্ট হিসেবে কাজ করতে পারে পার্শ্ববর্তী দেশের জন্যে